আমরা মুমিন মুসলমান অনেক সময় বিপদের মধ্যে পড়লে আমাদের মন খারাপ হয়ে যায়, আমরা বিভিন্ন দিকে দিক বেদিকে ছোটাছুটি করি, অধৈর্য হয়ে পড়ি, হা হুতাশ করি। তো বিপদ আপদের ক্ষেত্রে আমাদের করণীয়টা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তম একটি দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, যেটি আমরা হাদিসের দিকে তাকালে পেয়ে যাই। বুখারীতে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলেন, মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিমা, যে মুসলমানদের উপর, মুসলিমদের উপর যে কোনো ধরনের বিপদ আপদ, কোনো বালা মুসিবত এসে যাক না কেন, এটা তার পাপ মোচনের একটি অন্যতম সুযোগ, তওবা ইস্তেগফার করার অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিক। আল্লাহ রসুল বলেন, ইল্লা কাফফারাল্লাহু বিহা আনহু, যে তার আমলনামা থেকে তার পাপকে মোচন করা হয় এই বিপদ আপদের মধ্য দিয়ে। আল্লাহ রসুল উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, হাত্তা শাওকাতি ইউশাকুহা, যে এমনকি একটি কাঁটাও যদি তার পায়ে বিদ্ধ হয়, এইটার বদলেও, এইটার পরিবর্তেও সে সওয়াব পায়, তার পাপ মোচনের সুযোগ সে পেয়ে যায়। আমরা এমন একটি ধর্ম পেয়েছি যে ধর্মের মধ্যে আমাদের গুনাহ মোচনের, পাপ মোচনের অনেক সুযোগ রয়েছে। তো এই হাদিসের ব্যাখ্যায় হাদিস ব্যাখ্যাকারীগণ বলেছেন যে বিপদ আপদের মধ্যে পড়লে যারা হা হুতাশ করে, বিভিন্ন রকম ইমান বিধ্বংসী কথাবার্তা বলে, তাদের জন্য এই হাদিসটি সতর্ক এবং আশার বাণী। এবং বিপদ আপদের মধ্যে পড়ার পর আমাদের জন্য কি করণীয়, এই হাদিসের মধ্যেও সেটা ফুটে উঠেছে। বিপদ আপদের মধ্যে পড়লে যদি মনে হা হুতাশ বেড়ে যায়, অধৈর্য হয়ে যায় এবং বিভিন্ন রকম ইমান বিধ্বংসী কথাবার্তা মুখ দিয়ে বের হয়, তাহলে বুঝতে হবে যে তার ইমানের স্বল্পতা। বিপদ আপদে মানুষ পড়লে এরপরেও আল্লাহ পাকের উপর অগাধ বিশ্বাস, ভরসা, ভালোবাসা রেখে আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া, বেশি বেশি তওবা ইস্তেগফার করা, দোয়া করা, আল্লাহ পাক অবশ্যই বিপদ থেকে উত্তরণের পথ আমাদেরকে বের করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমনটি শিক্ষা দিয়েছেন, আর এমনটি আমল আমরা যেন আমাদের বাস্তবিক জীবনে প্রতিফলন করতে পারি।